ম্যাডামের দলের লোকেরাই তো ম্যাডামকে একদম মানে পর্যদস্ত করে ছেড়ে দিচ্ছে, ওনার কোনো এজেন্ডাই মানছে না। বিমা দালালের ভিডিও দেখে এলাম, যথারীতি সমর্থিতে। সমর্থিতে মানে কি? পার্সোনাল অ্যাটাক, অকথ্য গালিগালাজ, বানান করে করে গালিগালাজ দিচ্ছে। কাকে বুঝতেই পারছো, ও চিরশত্রু একজন কন্টেন্ট ক্রিয়েটার আছে তাকে। অথচ ম্যাডাম কি বলেন সেদিন, কি বললেন? ক্ল্যাপিং দাও, এরা সব শুধরে গেছে, এরা শুধরোবার জিনিস। তো কি অকথ্য বাজে বাজে কথা, বাজে কথা দিয়ে শুরু করলো। কোনো কন্টেন্ট ওর কাছে নেই। ও নাকি কোথায় তামা তুলসী দিয়ে প্রতিজ্ঞা করেছে যে ও টিনার সম্বন্ধে কিছু বলবে না। আচ্ছা, টিনার নাম যখন উঠলো একটা কথা বলে রাখি, দেখো আইনের ফাঁকের জন্যে প্রত্যেকের নামটাকে একটু চেঞ্জ করে বলে, আমি নামটা চেঞ্জ করে বলছিলাম। পার্টিকুলারলি যে নামটা দিয়েছি তোমাদের অনেকেরই পছন্দ হয়নি, I am sorry, আমি অন্য নামে ডাকবো, তোমরা বুঝে নেবে। একটা কথা বলছি, এখানে ঠিক বুঝিয়ে বলাটা উচিত না, তোমরা যথেষ্ট শিক্ষিত এবং সবাই মানে ইন্টেলিজেন্ট আমার থেকে অনেক বেশি, সুতরাং তোমরা এইটা বুঝে নাও যে তাকে নিয়ে, টিনাকে নিয়ে আমার কোনো আশঙ্কা আপাতত নেই, আপাতত নেই, কিন্তু বাকিরা তো আছে। তো যাই হোক, তোমরা যেটা পছন্দ করছো না ডেফিনেটলি আমি সেই নামটা নেব না, ওকে? তো টিনার ভিডিওতে এনাকে হাত দেবে না, মানে টিনাকে নিয়ে কন্টেন্ট করবে না, এই কোথায় যেন একটা প্রতিজ্ঞা করেছে, তাই জন্যে আজকে অন্যকে গাল দিতে বসেছে। কন্টেন্ট কিন্তু এবার করে নিয়েছে, কন্টেন্ট নেই কে বলছে? এই তো এই যে ভিডিওটা করছে, ভিডিও করা মানেই তো কন্টেন্ট। আর একটা কি কথা বললো, আমাদের লোক, আমরা তাকে যা খুশি বলবো, তা তো হয় না ভাই। ওয়াইটিতে আমাদের লোক বলে কিছু হয় না, ওয়াইটিতে কন্টেন্ট এলে সেটা ওয়াইটির কন্টেন্ট, ওয়াইটির লোক, ঠিক আছে? যেমন ঢ্যাঁড়সের কথা এ বলছে, ঢ্যাঁড়সের কথা বলছে যে সে আমাদের লোক, আমরা তাকে যখন খুশি গাল দেবো, যখন খুশি ভালোবাসবো। <laughs> তাই হয়? সে ওয়াইটিতে যখন নিজে কন্টেন্ট ছেড়েছে, ওয়াইটি থেকে সে কামাচ্ছে, ওয়াইটি থেকে সে অর্থ উপার্জন করছে, সুতরাং সে ওয়াইটির প্রত্যেকের কন্টেন্ট যে যা খুশি বলতে পারে, বুঝতে পারছো? Obviously without creating inconvenience to others. আমাদের এই ফান্ডামেন্টাল রাইট, ফ্রিডম অফ স্পিচে এটাই তো শেখায় যে অন্য লোকের ইনকনভিনিয়েন্স ক্রিয়েট না করে বাক স্বাধীনতা আমাদের আছে। সুতরাং এখানে আমাদের লোক যা করব সেটা ক্যামেরার আড়ালে ভাই, এই আমার তোমারটা ক্যামেরা খুলে হয় না, ঠিক আছে? তার উপর মক করে দিল ম্যাডামকে, আমার দুধে ধোয়া তুলসী পাতা দিদিভাইকে তুই কেন বলছিস? দেখো ম্যাডাম যে এসছেন ওয়াইটিতে, ম্যাডামকে নিয়ে কথা কিন্তু আমরাও বলতে পারি।
অবশ্যই রেসপেক্ট দিয়ে, একটা রেসপেক্টেবলভাবে, যেরকম আমরা একে অপরের প্রতিও রাখার চেষ্টা করছি বর্তমানে। আমি বরাবরই অন্যকে রেসপেক্ট দিয়ে কথা বলি, এমনকি বাচ্চাদেরও তাদের জগতে তাদের বন্ধুবান্ধবদের সামনেও তাদের সম্মান যাতে হানি না হয় আমি খেয়াল করে রাখি। আমি আমার সন্তানকে, আমার জেঠানির সন্তানকে, প্রত্যেককে বন্ধুবান্ধবদের সম্মান সামনে কখনো বকিনি, কখনো কিচ্ছু করিনি, বুঝতে পারছো? আড়ালে বুঝিয়েছি। তো ব্যাপারটা হচ্ছে বর্তমানে কেশের গুঁতো খেয়ে এরা যেরকম যে সম্মান দিয়ে কথা বলার চেষ্টা করছে, হ্যাঁ, ঠিক সেই রকমভাবেই কিন্তু রেসপেক্ট দিয়ে ম্যাডামের সম্বন্ধে কথা বলা যেতে পারে। যে কোনো ইন্ডিভিজুয়াল যে ওয়াইটিতে কন্টেন্ট করছে সেই কিন্তু কন্টেন্ট হতে পারে। কিন্তু ব্যাপারটা হচ্ছে তুই তো আজকে ফালুদা করে ছেড়ে দিলি রে, গালি দিলি কাঁচা কাঁচা বানান করে করে। এরা নাকি লড়াই করছে, এরা নাকি ওয়াইটি শুধরাবার জন্যে যে বাহিনী তৈরি হয়েছে তার অচ্ছেদ্য অঙ্গ। এদের ভাষা নাকি ধোয়া তুলসী পাতা, এরা নাকি প্রতিবাদ করছে। প্রতিবাদের ভাষাটা গিয়ে শুনে আসুন। আচ্ছা, এইখানে আমার আর একটি কথা বলার আছে। এইখানে আজকে যাকে নিয়ে কাল মাঝরাতে ভিডিওটা করেছি, ওই রকমভাবে ভিডিও করেছি মুড়িঝুড়ি দিয়ে, বুঝতেই পারছো এখানকার ঠান্ডার সঙ্গে তো অন্য কোনো জায়গার ঠান্ডা কম্পেয়ার করলে হবে না। এখানে আমরা ভয়ঙ্কর ঠান্ডার মধ্যে আছি, মাঝরাতে লেপ থেকে উঠে ওর থেকে বেশি ভালোভাবে বলতে পারিনি। ব্যাপারটা হচ্ছে ওই যে মহিলা যে তার ফেলো কন্টেন্ট ক্রিয়েটারকে, সাথী কন্টেন্ট ক্রিয়েটারকে সন্তানের, যাকে কী বলবো বলো তো, তোমরা তো শুনেইছ, সন্তানের মৃত্যুর অভিশাপ দেয়, বাবা জগন্নাথ জগন্নাথ জগন্নাথ। তো সেই মহিলাকে সাপোর্ট করেছে কে? কে? এই ডাস্টবিন বুড়ি, বুঝতে পারছো? যেখানে যত ময়লা তাদের সাপোর্ট করেছে এই ডাস্টবিন বুড়ি। ম্যাডামের লাইফ থেকে শুনেছ যে ওকে গ্রুপ কলে ম্যাডাম নিতে চাইতেন না, এ কনভিন্স করে গ্রুপ কলে নেয়াতো। আজকে সে কাঁদতে বসেছে, এই রকম নোংরাকে আমি কি করে সাপোর্ট করলাম? এ কি চেনে না যে এই রকম কাঁচা কাঁচা গাল দিতে পারে? সে জীবনে প্রথমবার দিচ্ছে। এর নেচার, এর হাব ভাব সে কি জানতো না আগে? তো যাই হোক, আজকে কি হয়েছে, যেহেতু সেটা প্রকাশিত হয়ে গেছে, সুতরাং দর্শকদের সামনে পর্দা ঢাকতে আসছে, পর্দা ডালতে আসছে। একটা জিনিস দেখো, আচ্ছা ভীমার কথাটাও বলেই, ভীমা বলছে আমার দর্শকদের দিকে আঙুল তুলে তাকাবি না। হ্যাঁ, কিছু পার্টিকুলার দর্শক কিছু পার্টিকুলার কন্টেন্ট ক্রিয়েটারদের সঙ্গে অ্যাটাচ হয়ে যায়, এটা ঘটনা। আর ভীমা যে ধরনের নোংরা নোংরা কাঁচা কাঁচা গালিগালাজ আজ দিয়েছে, পার্টিকুলার কিছু দর্শকই ওকে সাপোর্ট করে কমেন্ট বক্সে লিখবে, সবাই তো যাবে না, ভদ্রলোকে যাবে না। কিন্তু আর একটা কথাও আছে, দর্শক কখনো কোনো একজনের হয়, তোমরা বলো তো?
আজকে এই যে জল ভাগ হচ্ছে প্রভিন্স টু প্রভিন্স, মানে প্রভিন্সের বাংলাটা কি, প্রদেশ টু প্রদেশ, দেশ টু দেশ, জল ভাগ হচ্ছে। জলকে কি ভাগ করা যায় সেইভাবে তোমরা বলো তো? কখনো কোনো জায়গায় মাটিটা ক্ষয়ে গিয়ে একটু ঢাল হয়ে গেল, জল এই দেশ থেকে এই দেশে বয়ে যাবে, কারণ জলের নিয়ম হচ্ছে উঁচু থেকে নিচের দিকে যায়, তাই না? দর্শকরাও ঠিক তেমনি, দর্শকরা হচ্ছেন বহমান জলের মতো, বহমান হাওয়ার মতো, তাদের যেখানে ভালো লাগবে তারা সেখানেই যাবেন। সুতরাং কোনো কন্টেন্ট ক্রিয়েটারকে এইভাবে ধমকি দেয়, এই আমার দর্শকদের কিছু বলবি না, what is আমার দর্শক? আর ম্যাডাম যেভাবে এখন কাউকে কাউকে বার খাইয়ে ছেড়ে দিচ্ছেন, বার খাওয়ানো কলোকিয়াল বাংলা কথা তোমরা বোঝো কিনা জানি না, আমি মানেটা বাবা বলে দিই, ওয়াইটি বলে কথা, আপ করে ছেড়ে দিচ্ছেন, প্রশংসা করে ছেড়ে দিচ্ছেন, তাতে কি হচ্ছে, ওদিকের দর্শক এদিকের দর্শক সব মিলমিশ হয়ে যাচ্ছে। সুতরাং দর্শক কি কারোর একার হয়? কারোর একার হয় না। ওয়াইটির প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারকে দরজা, অবাধ দরজা খোলা, কমেন্ট বক্স খোলা, যে কেউ যেতে পারে, তাই না? তো যাই হোক, ভীমার কথা গেল। আচ্ছা, এখানে এই ভীমার একটা জিনিস বলেছে, ওর পাতানো ভাইকে নিয়ে ও আর কন্টেন্ট করবে না বলে দিয়েছে, কারণ অনেকবার কন্টেন্ট করে দেখলো পাতানো ভাই কোনো রকম সাড়া শব্দ দিল না, তো তারও তো একটা প্রেস্টিজ আছে অন্তত দর্শকদের সামনে। আর আলে কি করে ভগবান জানে, শুনেছি তো অনেককে কলটল করে ফিলিং the ব্যাগসটা তোমরাই করো, অনেক কিছু মিট আপ করিয়ে নেওয়া হয়েছে নাকি কেস টেস, যাই হোক। ডিয়ার ফ্রেন্ডস, অনেক কথা বলবো। Welcome back to my channel my world of words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। ডিয়ার ফ্রেন্ডস, আজকে সিক্রেট রুম থেকে বেরিয়ে এসছেন একজন, ওরে বাস রে, কি প্রবচন, কি প্রবচন। আর আমাকে একজন এই যে বললাম বহমান স্রোতের মতো, বহমান হাওয়ার মতো হচ্ছেন দর্শকেরা। দর্শক বন্ধু এসে কমেন্ট বক্সে লিখছেন, দিদি ওর ভিডিও দেখো। এইবার ভিডিও দেখো বলে বলছে আমায় ডিলিট করে দিও কমেন্টটা, তুমি দেখবার পরই এটা কমেন্ট, আমার কমেন্টটা তুমি দেখবে, দেখে ডিলিট করে দেবে, কারণ আমি বারণ করে রেখেছি কারোর নাম নিও না, কোনো ফেলো কন্টেন্ট ক্রিয়েটার বলো, কোনো ব্লগার বলো, কারোর নাম নিও না, এখানে টুইস্ট করে নেবে নামটা, ঠিক আছে? যদি আমাকে ভালোবেসে থাকো, আমাকে পছন্দ করে থাকো, তাহলে আমার বিপদ হবে এমন কাজ তো নিশ্চয়ই করবে না, না? তো যাই হোক, সেও তাই করেছে এবং টুইস্ট করার ক্ষেত্রে সে এত টুইস্ট করে দিয়েছে, আমার বুঝতে এতক্ষণ টাইম লেগে গেল যে ও কার কথা বলছে। তো কমেন্টটা তো ডিলিট করে দিয়েছি, তারপর আমি নিজে পার্টিকুলার ভিডিওটা যখন দেখে এসেছি তখন বুঝলাম হয়তো এর কথাই বলছে।
তো সেই টুইস্টেড ভিডিওটার কথা বলি একটু। কালকে যখন ভিডিওটা ল্যান্ড করেছে ওয়াইটির মাটিতে, ছপাং করে ওপর থেকে ল্যান্ড করেছে ওই মামনির ভিডিও, বুঝতে পারছো? মানে ওই যে বললাম না আমি ট্যাগ লাইন দিয়ে ভিডিওটা শুরু করেছি, সেই ট্যাগ লাইনটা পুরো তোমাদের সামনে প্রুভ করে ছাড়বো যে ম্যাডামের দলের লোকেরাই ওনাকে হেনস্থা করে ছাড়ছে, ওনার এজেন্ডা একদম বিফল করে দিচ্ছে। শোনো ব্যাপারটা, ওই যে মামনি বেরিয়ে এসছে, এটা আমার দর্শক বন্ধুর দেয়া নাম, কার কথা বলছি? ঝিউ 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 মামনি বেরিয়ে এসছে। কালকে যখন ওই একটা লাল ভেলভেটের একটা গাউন পরে, গাউন নয় স্যুট, আমাদের এখানে স্যুট বলে চুড়িদার, সালোয়ার কামিজ, লাল ভেলভেটের সালোয়ার কামিজ পরে, ওর তো ভেলভেটের সালোয়ার কামিজ ওলার সাথে, মানে যে ভেলভেটের সালোয়ার কামিজ বিক্রি করে তার সঙ্গে ওর কন্ট্রাক্ট নেওয়া আছে যে ভেলভেটের সালোয়ার কামিজ এলেই প্রথম পিসটা ওকে পাঠাবে, কারণ সব কটা ভেলভেটের, ব্লু, তারপরে লাল, আরও কী কী আছে, সব কটাই ভেলভেটের। বাবা রে, হয়তো হালকা শীতের জন্যে ভালো, তা যাই হোক। তো ভেলভেটের যখন সেই সালোয়ার কামিজটা পরে ছাতে মানে একটা রিল দিয়েছিল, তো সেই রিলটা দেখার সময় না কে ওর অঙ্গভঙ্গি দেখছে, আমি খালি আশপাশ থেকে উঁকি মারছি ছাদটা কার দেখার জন্য। তো ব্যাপারটা হচ্ছে সেইটি নিয়ে বলতে বসে গেছে। না না, আমার কথাও নিয়ে বলছে তা নয়, এটা তো ওয়াইটির জেনারেল টেন্ডেন্সি। এইটাই বোঝাতে চাই ঝিউ মামনি, এইটাই তোমায় বোঝাতে চাই যে ভিডিও লাস্টে যেটা বললে না যে আমার মতো একটা কন্টেন্ট ক্রিয়েটার ক্ষুদ্র, সে পেটের ভাত জোগাড় করছে। হ্যাঁ ভাই, তুমি 2 মাস হলো এসছো, তার আগে কি না খেয়েছিলাম? হ্যাঁ। দ্বিতীয় কথা, তুমি তো এই কন্ট্রোভার্সিকে হাতিয়ার করে এখানে এসছো, কন্ট্রোভার্সিকে হাতিয়ার করে ম্যাডাম যত চাইছেন যে কন্ট্রোভার্সি মাধ্যমে এই অ্যাঙ্গেলে কন্ট্রোভার্সি যাতে না হয়, যার জন্যে উনি একজনের মুখে পুরো একদম সেলোটেপ দিয়ে দিয়েছেন, তার একবারে মানে সেই কন্ট্রোভার্সি দিতে পারছে না বলে তার নাকে চোখে মুখে ফোঁড়া বেরিয়ে যাচ্ছে, অথচ তার বাবা একটু একটু দিয়ে ছেলের মনটাকে একটু শান্তি করছে যে নে বাবা তোর হয়ে কন্ট্রোভার্সিটা আমি দিয়ে দিচ্ছি এখন। তো যাই হোক, তো ম্যাডাম যত চাপাচাপি করার চেষ্টা করছে, সেও যত চাপাচাপি করার চেষ্টা করছে যে বউ বেচেছি বউ বেচেছি, এখন তো এরা আমাকে বেচবে, আমার ভেতর থেকে মানে মাটি খুঁড়ে সব বেরিয়ে আসবে, বুঝতে পারছো? মাটি খুঁড়ে কে কি নিয়ে গেছে সে কত বড় ডাহা মিথ্যে সে তো আমরা জানি। কালকে দেখলাম তিজেল হাঁড়ি, তার মধ্যে নাকি গয়না, সেটা নাকি খোঁড়া হয়েছে। দূর দূর দূর, সোনার গয়না ওইটুকু জায়গায় থাকে? সোনার গয়না খুঁড়তে হলে আর বেশি খুঁড়তে হয় না, সেটা দুটো মেয়ে পারে, হ্যাঁ, আর ওরা খুঁড়বে আর এরা ছেড়ে দেবে, বাদ দা ফালতু কথা। তো যাই হোক, জোক অফ the century.
কালকে যে ওই তিজেল হাঁড়ি আর তার নিচে সোনার খনির বাড়ি, ওসব ফালতু ফালতু হাসির খোরাক, বুঝলেই তো, জোক অফ the century. তো যাই হোক, ফিরে আসি এখানে। তো সে যত চাইছে না, এখন তার লিগাল অ্যাডভাইজারকে দিয়ে বলিয়েছে না, ফ্যামিলি কেচ্ছা বেচা যাবে না, আমি বেচে এবার ক্ষান্ত দিয়েছি, সুতরাং সবাই চুপ করে যাও, কারণ এখন কেচ্ছা বেচতে গেলে কেঁচো করতে সাপ না বেরিয়ে যায়। কিন্তু ব্যাপারটা এখন যেন মনে হচ্ছে কেঁচো করতে সাপ বেরোবে না, সবটাই বলবো তোমাদের, আগে এই কথাটা বলি। সে এবং তার লিগাল অ্যাডভাইজার মিলে যত চাইছে যে ওয়াইটিটা সাফসুতরা হোক, এত এখন নিজে চুপ করেছে কি না, চুপ করতে বাধ্য হয়েছে, কোনো না কোনো কারণ আছে, বুঝতে পারছো তো? যেখানে অন্য লোককে ধমকি দেওয়া হচ্ছে এই ফ্যামিলি ম্যাটার নিয়ে কথা বলবে না, সেখানে নিজে কী করে বলে? তো তত এ কিন্তু কন্ট্রোভার্সি উস্কে দিচ্ছে, এ কন্ট্রোভার্সি উস্কে দিচ্ছে, কারণ এর হচ্ছে কিচ্ছু না করে ওই গুরুর মতো, গুরু চেলা কি জোরি হ্যাঁ না, গুরুর মতোই তোমার ফোকটে কামাই, 2-3 ভিডিওর মধ্যে মানে ইয়ে হয়ে গেল, 1K ওপর সাবস্ক্রাইবার হয়ে গেল, কিচ্ছু নয়, একটুখানি মানে হাত পা নেড়ে একটা ছোট্ট গলির মতো জায়গায় হাত পা নেড়ে এরম এরম করলো, অজস্র ভিউ, কন্ট্রোভার্সি। আর এখন তো পিওর কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বুঝতে পারছো? ব্লগিং করবে না করবে সে তো পাতা চলবে পরে, বুঝতে পারছো? কিন্তু পুরো কন্ট্রোভার্সি দিতে চলে এসছে যে আমি লোকের পেটের ভাত জোগাড় করে দিচ্ছি। ভাই রে, তুমি কার পিঠে বসে কি করছো সেটা একবার নিজে ভাবো। সেই টার্টেলগুলো থাকে না, সামুদ্রিক কচ্ছপ, তাদের গায়ে ভার্নাকল হয়, মানে এক ধরনের পরজীবী সামুদ্রিক জীব। আর সেই পরজীবী সামুদ্রিক জীবটা ওই কচ্ছপটাকে কিন্তু আস্তে আস্তে নিস্তেজ করে দেয়, এবং ওই যারা সমুদ্রের জীব রক্ষা করে তারা গিয়ে গিয়ে ওই কচ্ছপ তুলে তুলে ভার্নাকলগুলোকে এরম করে ছিঁড়ে ছিঁড়ে ফেলে দেয় আবার সমুদ্রে, বুঝতে পারছো তো? তোমার ফেলে দেওয়ার টাইমটা কবে আসবে জানি না, কিন্তু ভার্চুয়ালি তুমি হচ্ছে ওই কচ্ছপের ওপরে খোলায় বসা একটি পরজীবী। এবার তোমার চক্করেই কিন্তু কচ্ছপটি নির্জীব হয়ে যাচ্ছে। তার দাড়ি দেখে লোকের প্রবলেম হচ্ছে, তার অসুখ হলে ফোঁড়া হয়েছে না কি হয়েছে, মাস্ক পরে যখন ভিডিও করতে এলো কেউ আহা বলেনি কমেন্ট বক্সে। আগে হলে দরদে সব দিদিরা ফেটে যেত, কি কষ্ট কি কষ্ট, ওই অবস্থাতেও ছেলে মানুষ করছে, ওই অবস্থাতেও তার বাবা মাকে দেখছে, পাড়াপড়শিরা এসে তার বাবা মা দেখার কথা পাড়াপড়শিদের, বুঝতে পারছো? সে সন্তান জন্ম দিয়েছে সন্তান মানুষ করবে না, পাড়াপড়শিদের করার কথা। মানে আমি কি বলতে চাইছি, যে বাবা সে তো সন্তান মানুষ করবেই, সন্তান মানুষ করবে বলেই তো বাবা মা সন্তান নেয়, সন্তান জন্ম দেয়, তাই না? দিনের মধ্যে প্রতি ঘন্টায় একবার করে আমি আমার পরিবারকে দেখছি, সন্তানকে দেখছি, বাবা মাকে দেখছি। দেখাচ্ছিলি তো তোমরা দেখেছো মায়ের খেটে খেটে দুরবস্থা। যাই হোক, এটা ওকে নিয়ে ভিডিও নয়, এটা হচ্ছে পরজীবীটাকে নিয়ে ভিডিও। ব্যাপারটা হচ্ছে যে আজকে এই যে কোটিপতির ভিডিও দুরবস্থা, তো সেটা কিন্তু কোনো একটা লিঙ্ক আপের জন্যেই, যে লিঙ্ক আপকে হাওয়া ও নিজে দিয়েছে এবং সেই লিঙ্ক আপের ফলস্বরূপ এই ঝিউ মামনির চ্যানেল, বুঝতে পারছো? বারবার কথা বলেছিলাম, কথা বলবো, কথা ভবিষ্যতে বলবো, কারণ তারও আমার সঙ্গে কথা বলতে ভালো লাগে, কথা বলছি, গুরু শিষ্যে কথাবার্তা হতেই পারে, বন্ধুর মতো কথা বলতেই পারি। আর যখন এইরকম বলে বলে ভার্চুয়ালি তুমি ওয়াইটির মাটিতে ল্যান্ড করেছো, সুতরাং এমন কিছু তুমি নাও যে তুমি লোকের পেটের ভাত দেবে, বুঝতে পারছো? ভার্চুয়ালি কন্ট্রোভার্সি করে তুমি নিজের পেটের ভাতটি জোগাড় করছো, এক নম্বর। দ্বিতীয় কথা, তোমার জুয়েলারি ভালো কিন লাগে কিন লাগে না, বাড়ি বয়ে গেল, কে জানতে চায়? জানতে চায় তুমি যে কন্ট্রোভার্সিটা দিচ্ছ সেই জন্যে, যার সঙ্গে কথা বলতে তোমার ভালো লাগে এবং যে তোমার সঙ্গে কথা বলতে পছন্দ করে তার নামটার জন্যে। তাহলে এই যে কিছুদিন আগে বলেছিলে না যে তার নাম ভাঙিয়ে অন্য লোকে উঠে গেল, সেটা আবার তীরের মতো গিয়ে একজনের বুকে লেগেছিল, সেই কথাটা তোমার ক্ষেত্রে প্রযোজ্য। তুমি তার নাম ভাঙিয়ে কন্ট্রোভার্সি দিয়ে চ্যানেলটা চালাতে এসছো, বুঝতে পারছো? আচ্ছা হ্যাঁ, সিক্রেট রুম থেকে বেরিয়ে এসছে কেন গো? তোমার সঙ্গেই বলা হচ্ছে কি? কেন তুমি নিজেকে ইম্পর্টেন্স ভাবছো, ইম্পর্টেন্স দিচ্ছ, ইম্পর্টেন্ট ভাবছো? তোমার সম্বন্ধে বলা হচ্ছে, আমরা তো অন্য লোকের সাথে সম্বন্ধে বলতেও পারি। হ্যাঁ, সিক্রেট রুম থেকে বেরিয়ে এসছে, এইটুকু জায়গার মধ্যে দিয়ে যোগা করছে, তারপরে কি বললো, দুল পরলে মানে জুয়েলারি পরলে কানে ব্যথা করে, এটা আমারও করে, আমি ওই জন্য জুয়েলারি পরি না, মানে এমনকি সোনার জুয়েলারি পরি এবং সেটাও বেশিক্ষণ পরলে ভালো লাগে না। ব্যাপারটা হচ্ছে who is interested, interested লোকে ওই কন্ট্রোভার্সিটায়, বুঝতে পারছো? তুমি তো ইচ্ছে করে কন্ট্রোভার্সি দিচ্ছ গো মামনি, তুমি কারুর পেটের ভাত জোগাচ্ছ না, তুমি ভার্চুয়ালি নিজের পেটের ভাত জোগাড় করছো। তুমি ভেলভেট পছন্দ করো কি সুতি, তুমি জুয়েলারি পরো কি ধুতি কার কি এসে যায়, কার কি এসে যায়, কে ঠ্যাঙার, মানে কে ঠ্যাঙার কেয়ার করে? নর্মাল ব্লগিং বা কিছু দিয়ে দেখো না কেউ উঁকি মারতে যায় কিনা। যার জন্য এই কন্ট্রোভার্সিটা টেনে ধরে আছো এবং আগাছার মতো যে গাছটাকে কেন্দ্র করে লতার মতো তুমি উঠেছো, নিজের চ্যানেল গ্রো করছো, এমনভাবে চুষছো সেই গাছটা মরে যাচ্ছে। আচ্ছা, এখানে আর একটা কথা তোমাদের বলবো বললাম না, যাকে ভিডিওটা বড় হয়ে যাবে ভেবে ভাবছিলাম এই ভিডিও বলবো না, যাকে বলেই দিই। সেটা হচ্ছে এই মহিলার মধ্যে হিন্দি কথার প্রভাবটা দেখছো? আগের দিনও বলেছিলাম হেলথ ড্রিঙ্কের প্রত্যেকটা কন্টেনারে তোমার হিন্দি আর বেঙ্গলি একসঙ্গে লেখা। এখন আমার মনে হচ্ছে ওই যে রনু আর এ মিলি ভগত করে তো নামেনি, রনু কন্ট্রোভার্সিটা ল্যান্ড করে দিল, বুঝতে পারছো, ধপ করে। কারণ কি? কারণ দেখো তোমাদের বলছি, রনুর এগেনস্টে কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়নি, বুঝতে পারছো? প্রমাণগুলো এইখানেই। যেমন সেই যে কচ্ছপের উপর এই আগাছাটা বসে আছে, পরজীবীটা বসে আছে, সেই কচ্ছপের গায়ে খুব লেগেছিল যখন গিয়ে বলেছিলাম এর এগেনস্টে কেন কেস করা, মানে কোনো রকম অ্যাকশান নেওয়া হচ্ছে না। এবং সেদিন ম্যাডামও লাইভে জিজ্ঞেস করেছিলেন, ম্যাডামকে তো আর কিছু বলতে পারে না, চুপ করে গেল। অন্যদের কিন্তু বিন্দাস ঝাড় দিয়েছিল, অন্যদের বিন্দাস ঝাড় দিয়েছিল যে এইভাবে করা যায় নাকি, কারোর ওপর অ্যাকশান নেওয়া যায় নাকি, ঠিক আছে। এইবার আমার মনে হচ্ছে এই দুজনে মিলে কোটিপতিকেও হয়তো বোকা বানাচ্ছে, বা কোটিপতি এর মধ্যে মিলে আছে, জানি না। কারণ রনু কন্ট্রোভার্সিটা ছেড়ে দিল, কোটিপতি তিনবার সাপোর্ট করে কন্ট্রোভার্সিতে হাওয়া দিয়ে দিল, সেই কন্ট্রোভার্সি দুয়ে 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 এই মহিলা চ্যানেল গ্রো করছে। তাহলে কে কাকে খাওয়াচ্ছে এখানে? হ্যাঁ ভাই শোনো মামনি, তুমি যেই দেবে কন্ট্রোভার্সি নেবো গো, নেবো, লুফে লুফে নেবো। তুমি ওইটাই তো চাও, তুমি চাও আমরা কথা বলি, বলে তোমার চ্যানেলটাকে একটু গ্রো করিয়ে দিই, পাঁচটা দর্শক দৌড়ে গিয়ে দেখুক, তো সেই কাজে তুমি সফল হবে। ভার্চুয়ালি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমার ভাত জোগাচ্ছে গো। ব্যাপারটা হচ্ছে এই জন্যেই বললাম যে ম্যাডাম যে জিনিসটাকে ধামাচাপা দিতে চাইছেন, ম্যাডাম বারবার চাইছেন এই ধরনের কন্ট্রোভার্সি না হোক, আর এ ততবার সেই কন্ট্রোভার্সিটাকে হাওয়া দিচ্ছে। সিক্রেট রুম থেকে বেরিয়ে এসছি, কেন আমি ওই সরু জায়গার মধ্যে দিয়ে যোগা করি, আমি জুয়েলারি পরতে পারি না, কানে লাগে, ভেলভেট পছন্দ করি, আমার স্যুট খুব পছন্দ, হু কেয়ার্স তোমার কি পছন্দ, আসল পছন্দ অপছন্দ আর তোমার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ইন্টারেস্ট আটকে আছে ওই কথাটায়। কথা বলতাম, কথা বলছি, কথা বলবো, তারও হয়তো আমার সঙ্গে কথা বলতে ভালো লাগে। এই বারবার বারবার তোমরা এইভাবে বলে, এই তো মনের মধ্যে ফিলিংস এনে দেওয়ার ব্যাপার। খুব হ্যান্ডসাম দেখতে, কি হ্যান্ডসাম না, নামে জাদু আছে। আসল খেলা তো এই কথাগুলোর, তাই না? ম্যাডাম যত চাইছেন কন্ট্রোভার্সিগুলোকে চাপা দিতে, যত চাইছেন এই ধরনের কন্ট্রোভার্সি না হোক, এড়িয়ে চলা হোক, এ তত ফুঁ দিয়ে দিয়ে আগুনটাকে উস্কে দিচ্ছে। Keep it up, keep it up, content দাও, কন্টেন্ট করবো, বুঝতে পারছো তো? আর ওদিকে আহা, ভয়ঙ্কর বাহিনীর, ভয়ঙ্করী বাহিনীর বাঘিনী বেরিয়ে এসছে। উড়ে বাসরে, বাঘিনীর যা মুখে খিস্তি, আয় হায় হায় হায়। আমি খালি ভাবছি ম্যাডাম যে 2025-এ এজেন্ডা নিয়েছিলেন, সেই এজেন্ডাকে ফ্লপ করিয়ে দিল ওরই দলের লোক, ওনারই দলের লোকেরা। বড় করছি না, আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো, কমেন্ট করে কমেন্ট বক্সে বলো তোমাদের কি মতামত, ঠিক আছে? আর আবার বলছি, যে নামটা তোমাদের পছন্দ নয় আমি সেই নামটা ধরে আর ডাকবো না, অন্য কোনো নাম নেয়ার চেষ্টা করব। See you in the next video.